ওমানের আবহাওয়া বিভাগ জানিয়েছে, মাস্কট, আল দাখিলিয়া, উত্তর ও দক্ষিণ আল বাতিনা, উত্তর ও দক্ষিণ আল শারকিয়া এবং আল ওয়ুস্তা এলাকার আকাশে মেঘ জমেছে এবং ছড়িয়ে পড়েছে। এই পরিস্থিতিতে এসব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ধোফার এলাকার উপকূল ও কাছাকাছি পাহাড়ি অঞ্চলগুলোতে আকাশ আংশিক বা পুরোপুরি মেঘে ঢেকে থাকতে পারে। সেই সঙ্গে সেখানে নিচু মেঘ, কুয়াশা এবং মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ওমান সাগরের উপকূলের কাছে বজ্রঝড় এখনও সক্রিয় আছে। ঝড়টি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে এগোচ্ছে, যার প্রভাব মাস্কাট ও দক্ষিণ আল বাতিনাতেও পড়তে পারে। অন্যদিকে আরব সাগরের ওপরে থাকা বজ্রঝড়ের প্রভাব আল ওয়স্তা ও মাসিরাহ দ্বীপেও পড়েছে। এই ঝড় আগামী কয়েক ঘণ্টা পর্যন্ত চলতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়া বিভাগ সবাইকে সতর্ক থাকতে বলেছে, বিশেষ করে উপকূলীয় ও পাহাড়ি এলাকায় বসবাসকারী মানুষদের সাবধানে থাকতে বলা হয়েছে। নতুন কোনো তথ্য জানার জন্য স্থানীয় প্রশাসনের নির্দেশনা অনুসরণ করতে বলা হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।